আপনারা আমার পাশের স্ক্রিনে যে নিজের চ্যানেলের নাম এবং লোগো দিয়ে ভিডিও ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমি আমার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র 2 মিনিটে এআই এর মাধ্যমে তৈরি করেছি। আপনারাও চাইলে কিন্তু আমার মতো নিজের চ্যানেলের নাম এবং লোগো দিয়ে মাত্র 2 মিনিটে এরকম ভিডিও ইফেক্ট তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওতে আমি এইটাই দেখাবো, আপনারাও কিভাবে আমার মতো নিজের চ্যানেলের নাম এবং লোগো দিয়ে এরকম ভিডিও ইফেক্ট তৈরি করতে পারেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন এবং যারা আমার চ্যানেলের নতুন দর্শক এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর উপরে আপনারা সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে লিখতে হবে videoeffect.com। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য। তো আমি এখান থেকে এই লেখাটা লিখে সার্চ করে দিচ্ছি। অতঃপর দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন সর্বপ্রথম যে সাইটটি আছে ভিডিও ইফেক্ট, এই সাইটটির মধ্যে আপনারা চলে যাবেন। তো আমি এখান থেকে এই সাইটে চলে যাচ্ছি। এখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়েছে। প্রথমে আমাদেরকে এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমরা এই যে উপরে 3 ডট লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে এই যে দেখেন নিচে লেখা আছে সাইন ইন, এটার মধ্যে ক্লিক করে দিব। এবার দেখেন নিচে একটা অপশন রয়েছে লগ ইন উইথ গুগল, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল লগ ইন থাকবে সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে দিচ্ছি। শুধুমাত্র জিমেল দিয়ে দিলে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা খোলা শেষ, এবার আমরা এরকম ভিডিও ইফেক্ট তৈরি করার জন্য নিচের দিকে স্ক্রল করব, একটু নিচের দিকে স্ক্রল করব। এবার দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও ইফেক্ট তৈরি করবো সেই জন্য এখান থেকে ইফেক্টে প্রথমে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো। এখানে দেখেন ইউটিউব লেখা আছে, ইউটিউবের মধ্যে ক্লিক করে দিব। ইউটিউবের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করব। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য অগণিত ভিডিও ইফেক্ট কিন্তু রয়েছে। এবার এখান থেকে আপনারা আরেকটা বিষয় দেখবেন যে এটার পাশে যে এরকম লোগো থাকবে, যে এরকম লোগো এরকম লোগো, সেটা কিন্তু প্রিমিয়াম। সেটার মতো যদি আপনি ভিডিও ইফেক্ট তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার টাকা দিয়ে এখানে সাবস্ক্রিপশন নিতে হবে। যেহেতু আমরা ফ্রিতে ভিডিও ইফেক্ট তৈরি করব তাই আমরা দেখব কোনটার পাশে এটা নেই, যেটার পাশে নিউ লেখা থাকবে সেটা দিয়ে কিন্তু আমরা করতে পারবো। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে যে ইফেক্টটা আপনার পছন্দ হবে সেটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটা দিয়ে করে দেখাচ্ছি, যে এটা দিয়ে আমি করবো সেই জন্য এটার মধ্যে ক্লিক করে দিব। অতঃপর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদেরকে প্রথমে আমাদের নিজের চ্যানেলে কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। এই যে দেখেন প্রথমেই আছে ইউজার নেম ওর লিঙ্ক, এটা এখানে কিন্তু বলতেছে আপনার চ্যানেলের লিঙ্কটা দেওয়ার জন্য। এটা যদি আপনার মন চায় তাহলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। অতঃপর দেখেন নিচে আরেকটা অপশন রয়েছে your user name. এখানে অবশ্যই আপনারা আপনাদের যে চ্যানেলের নামটা আছে নামটা এখানে লিখে দিবেন। আমি এখানে আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে আমার চ্যানেলের নাম লিখে দিয়েছি। এবার আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে মিনিমাম যেন আপনাদের 100 অক্ষরের চাইতে বেশি না হয় এমনভাবে লিখবেন। অবশ্যই এত বড় নাম কারো থাকে না। তো আপনাদের চ্যানেলের নামটি দেওয়া হয়ে গেলে এই যে দেখেন নিচে যে অপশনটি রয়েছে এটা ফ্রম লাইব্রেরি, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আবারও এটার মধ্যে ক্লিক করে দিবেন, অথবা আমাদের সামনে কিন্তু আমাদের যে গ্যালারিটা থাকবে সেটা কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের যে চ্যানেলের লোগোটা সেটা কিন্তু দিতে পারবেন। তো আমি এখান থেকে আমার চ্যানেলের লোগোটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখান থেকে আমার চ্যানেলের লোগোটা দিয়ে দিয়েছি। এখান থেকে ডানে ক্লিক করে দিব। এখান থেকে আবারও ক্রপ অ্যান্ড আপলোডের মধ্যে ক্লিক করে দিব। এখানে অল্প কিছুক্ষণ সময় আমরা ওয়েট করব। যখন আমাদের লোগোটা এখানে শো করবে অথবা আমরা এখান থেকে জেনারেটের মধ্যে ক্লিক করে দিব। দেখেন আমাদের ভিডিও ইফেক্টটা কিন্তু জেনারেট হতে কিন্তু শুরু করে দিয়েছে। অলরেডি কিন্তু আমাদের ভিডিও ইফেক্টটা কিন্তু জেনারেট কিন্তু হয়ে গিয়েছে। এটা দেখেন বন্ধুরা কত সুন্দর করে কিন্তু ভিডিও ইফেক্টটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ডাউনলোড করার জন্য যে উপরে যদি আমাদের প্রিমিয়াম লেখা থাকে তাহলে এটার মধ্যে ক্লিক করে আমরা যেটার মধ্যে প্রিমিয়াম লেখা নেই সেইটা সিলেক্ট করে দিব, অথবা আমরা ডাউনলোড করার জন্য ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিব। তাহলে দেখবে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে আপনার এই ভিডিও ইফেক্টটা গ্যালারিতে চলে যাবে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।